গাইস, আজকে আমার ভাইয়ার সঙ্গে আমার আম্মুকেও প্লে পার্কে নিয়ে আসছি। আজকে আমরা তিনজন মিলে এখানে অনেক খেলাধুলা করব। আর আজকে যেহেতু আসছি, আমার ভাইয়া খেলাধুলা অনেক পছন্দ করে, তাই ভাবলাম আম্মুকেও কেননা সাথে নিয়ে আসা যাক। তো এখানে শুরুতে ঢোকার সঙ্গে কিন্তু আমাদের এন্ট্রি ফিটা করে নিতে হবে। গাইস, ফাইনালি আমরা 300 টাকা দিয়ে এই এন্ট্রি টিকিটটা নিলাম। আর এখানে কিন্তু আসছি আমরা 3টা 40 মিনিটে, আর এটা কিন্তু 3টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আর এখানে আসার পরে আমার ভাইয়া তো অনেক খুশি। আর আমার ভাইয়া কিন্তু এখানে এসে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর এই সাইডটা হচ্ছে ফিজিক্যাল সাইড। এখানে খেলাধুলা করলে আসলে মাইন্ড একটু ডেভেলপ করবে। আর এখানে গ্রো করার জন্য অনেক কিছু আছে। এখানে পাজল আছে, অনেকগুলো ওয়ার্ড আছে, সেগুলো একসঙ্গে খেলা যায়। ধরো এই পাজলটা নিয়ে খেলো, এটা খেলছো?
এটা খেলছি।
সে কিন্তু এখানে এসে অনেক খুশি। খেলাধুলা করতে যারা পছন্দ করে তাদের জন্য এই প্লে পার্কটা। আরে ইয়ে করা লাগে, কাছে দাও, এর থেকে দাও, হয় এর থেকে দাও।
আর একটু কাছে দাও, কাছে দাও।
তো এই জায়গায় ট্রেম্পোলিনে সে কিন্তু অনেক মজা করছে। আর তার সবচাইতে ভালো রাইড হচ্ছে ট্রেম্পোলিন, কারণ যেখানেই নিয়ে যায় সেখানে শুধু এই রাইডটাই সে বেছে নেয় সবার আগে।
আমার বাচ্চা আজকে অনেক খুশি এরকম একটা সুন্দর জায়গা নিয়ে এসে।
তুমি এখানে আসলে তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? গাইস, এখানে আমরা এখন দুই ভাই বোন মিলে অনেক মজা করবো, কারণ এখন আমি আমার ভাইয়ের সঙ্গে আমিও ছোট বাচ্চা হয়ে গেছি। এটা একটা মজার বিষয়। দাও, এটা কিভাবে খেলতে হয় তুমি তো জানো, আমাকে একটু শিখিয়ে দাও। আর গাইস, শহরের বাচ্চারা তো কখনো কোথাও মাটি পায় না, তাদের সবসময় খেলতে হয় বাসার ভিতরে। আর তারা যখন এরকম প্লেগ্রাউন্ড আসে তাদের জন্য এরকম একটা জায়গা থাকে যেখানে দেখেন মেথি আর পাথর দিয়ে কিছু মাটি টাইপের জিনিস তৈরি করে দেওয়া আছে, যেটাতে খেলতে পারবে, কিন্তু কোনো প্রকারের গা ময়লা হবে না। চাইলে সহজে হাত দিয়ে এরকম ঝেড়ে ফেলতে পারবে। আম্মু চলো, তুমি এখানে বসে থেকে একটু রেস্ট নাও।
কি বাবা?
তুমি তো ভাইয়ের পিছনে দৌড়াদৌড়ি করতে অনেক ক্লান্ত হয়ে গেছো।
হ্যাঁ নে। হ্যাঁ, আর সুন্দর জায়গা এরকম বসে থেকে রেস্ট নেওয়ার জন্য।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক কিছু স্টলে অনেক খাবার আছে, তুমি চাইলে একটা কোল্ড ড্রিঙ্ক নিতে পারো এখান থেকে।
আচ্ছা, খাবো, পরে খাবো, তোমরা খেলাধুলা করো।
খাবা? আচ্ছা, তুমি এখানে বসে থেকে রেস্ট নাও। আমার ভাই এখানে এসে এত আনন্দ করতেছে, আমার ভাইয়ের খেলাধুলা দেখে আমার মনটাও ফুরফুরে হয়ে গেল। তো এখানে কিন্তু এই সাইডে তিনটে ইলেকট্রিক রাইড আছে, দেখি এখানে কি কি রাইড আছে। এটা হলো বাস্কেটবল রাইড, বাস্কেটবল আছে এখানে। তো গাইস, সেভাবে খেলছে আর মজা করছে। আর বাস্কেটবলটা কিন্তু তার পছন্দের একটা খেলার ভিতরে পড়ে। লাগছে তোমার? হ্যাঁ, সে কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে। আর এটা এখন ইলেকট্রিক গ্লাস রাইড, যেখানে একটা মৌমাছির উপর আমার ভাইয়া চড়ে উড়ে উড়ে বেড়াচ্ছে গোল গোল। তারপর সে অনেকগুলো রাইড উঠলো, আর এভাবে রাইডগুলো দেখতে দেখতে তার অনেকগুলো খেলা হয়ে গেল। আর তার মন কিন্তু এখন অনেক ভালো, কারণ খেলাধুলা সে খুব পছন্দ করে। আর খেলাধুলার প্রেমীদের জন্য এরকম একটা জায়গা অনেক প্রয়োজনীয়। তো ছোটবেলায় যখন আমরা গ্রামের মানুষরা তখন কি করতাম, কলা পাতাতে ঘর বানাতাম। আর এখন দেখেন এখানে একটা রেডিমেড ঘর আছে, যেটার ভিতরে আমার ভাইয়া যে রান্না বান্না করতেছে আমার জন্য।
তুমি যাই খাও, যাও।
বার্গারটা কিন্তু হাতের অনেক টেস্ট হয়, আমি একটু টেস্ট করে দেখবো। ও এখানে ফ্রাই পটেটো ফ্রাই দিয়েছে, আমি একটু খেয়ে দেখি। অনেক স্বাদ। এখানে একটু খাও বাবা, তারপর দেখি তুমি কিভাবে পাও।
বললে দেওয়া লাগবে না, আমি পাবো। দেখছি,
দিয়ে দেখি হাতে।
ধরা লাগবে
আগে আমরা এগুলো কাঠ দিয়ে বানাচ্ছিলাম বাড়িতে। আপু তুমি কি আসবা?
না? আমি এখান থেকে খেলাই, তুমি যাও।
সাইদ আসো।
এই দেখো জিনিয়া কত বড়।
যেহেতু এখানে আসছি রাইডগুলো ভালো করে এনজয় করার জন্য, সেহেতু এখানে কোনো রাইডগুলো মিস করা। এই সাইডে কিন্তু ফর্ম পুল রয়েছে। তো গাইস, বাচ্চাদের এখানে নানা রকম রাইড দিয়ে আনন্দ দিতে আপনাদেরকে আসতে হবে। বাকি সড়ক জেলখানার মোড়, তানিয়া ফুচকা হাউজের তৃতীয় তলা, জনশীতলা, বগুড়া।